সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ঝালকাঠি জেলা শাখার বিপ্লবী সভাপতি আমার ছোট ভাই খান আরিফুর রহমানকে তার সমাপনী সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাম্য মানবিক বাংলাদেশ নির্মাণে আজকে ঝালকাঠি জেলা শাখা কর্তৃক আয়োজিত, ঝালকাঠি জেলা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্রনেতা, আমাদের অভিভাবক জনাব আব্দুল মুনায়েম মুন্না ভাই। আজকে এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয় সবুজ চত্বর থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, মেধাবী ছাত্রনেতা জনাব নাসির উদ্দিন নাসির ভাই এখানে উপস্থিত আছেন। যুবদল স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক নাজমুল ভাই এখানে উপস্থিত আছেন। যুবদল কেন্দ্রীয় সংসদের প্রথম যুগ্ম সাধারণ সম্পাদক জনাব তারেক ভাই, আমি সংক্ষিপ্ত নাম বলছি, এখানে উপস্থিত আছেন যুবদল কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি, বরিশাল মহানগর জেলা যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব তসলিম ভাই, মামুন ভাই। এই ছাত্রদল, ছাত্রদলকে বসার জন্য ছাত্রদল সবাই বসো, ছাত্রদল তোমরা দাঁড়াইছো কেন, বসো। আমাদের প্রধান অতিথি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি যুবদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব মুন্না ভাই এরপরে বক্তব্য রাখবে। তোমরা কেন উঠছো? বসো সবাই বসো, এই সবাই বসো। তারেক হাসান, মিশকাত বসো, সবাই বসো। তসলিম ভাই এখানে উপস্থিত আছেন, বরিশাল মামুন ভাই এখানে উপস্থিত আছেন, ছাত্র দলের বরিশাল জেলার বিটু ভাই, রনি সহ বিকলু ভাই, যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক সাবেক, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ঝালকাঠি জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি এখানে বক্তব্য দেব না, এখানে বক্তব্য দেওয়ার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। এখানে বক্তব্য দেওয়ার জন্য দেশ নায়ক জনাব তারেক রহমান সাহেব আমাদের দিক নির্দেশনামূলক বক্তব্য দেওয়ার জন্য যাদেরকে পাঠিয়েছেন, মুন্না ভাই, নাসির ভাই সহ, এজন্য জনাব তারেক রহমানকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি এখানে ঝালকাঠি এই এই অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করে গড়ে তোলার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, আমাদের রবি যুবদলের সিনিয়র সহসভাপতি রবিউল ইসলাম তুহিন ভাই, সদস্য সচিব যুবদল আমাদের বড় ভাই আনিসুর রহমান খান আনিস ভাই, সোহেল ভাই, জাহিদ ভাই, সাধু ভাই সহ যুবদল নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের লিটন ভাই, সাফায়েত ভাই, আজাদ ভাই সহ স্বেচ্ছাসেবক দলের সকল নেতৃবৃন্দ, ছাত্র দলের গিয়া সর্দার দীপু সহ শাহেদ রানা ভুইয়া সহ সকল নেতৃবৃন্দকে এবং আজকে অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করার জন্য যুবদল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দলের সকল নেতৃবৃন্দকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ঝালকাঠি জেলা শাখার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আর একটু বক্তব্য আছে, মুন্না ভাই বক্তব্য দেবেন, আপনারা সবাই সুশৃঙ্খলভাবে বসে অনুষ্ঠানটি শেষ করবেন। আমি বিশেষভাবে আরেকটা আরেকজনকে ধন্যবাদ জানাতে চাই, আমাদের বরিশাল বিভাগীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক জনাব মাহবুবুল্লাহ নান্নু ভাই, আমাদের বড় ভাই, উনি এসে পিছনে বসে আছেন। উনি হয়তো কেউ ওনাকে দেখে না বা দেখছে, উনি এসে পিছনে বসে আছেন আমাদের অনুষ্ঠানটি দেখার জন্য। এজন্য বিশেষ করে আজকে অনুষ্ঠানের পক্ষ থেকে নান্নু ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি বক্তব্য দেব না, এখানে বক্তব্য দেওয়ার কিছু নাই, মুন্না ভাই বক্তব্য দেবে, কিন্তু আজকে যে বিষয়ে আলোচনা করার জন্য আসছেন সে বিষয়ে বক্তব্য দেবেন। এই আপনারা সবাই তার বক্তব্য শুনবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, khaleda zia জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী নেতৃবৃন্দ, বিশেষ করে ছাত্র দলের ভাইদের বলছি, আপনারা যার যার জায়গায় বসেন, কেউ বাইরে বেরোবেন না, সবাই ভিতরে বসেন। ছাত্র দলের ভাইয়েরা, ছাত্র দলের ভাইয়েরা আপনারা আসেন, ছাত্র দলের ভাইয়েরা আপনারা আপনারা জায়গায় বসেন।
সম্মানিত নেতৃবৃন্দ, আমি ধন্যবাদ জানাতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঝালকাঠি সদর উপজেলা ছাত্রদল, ঝালকাঠি শহর ছাত্রদল, ঝালকাঠি সরকারি কলেজ ছাত্রদল, নলছিটি উপজেলা ছাত্রদল, নলছিটি শহর ছাত্রদল, নলছিটি সরকারি কলেজ ছাত্রদল, জেনে ভুট্টো ডিগ্রি কলেজ ছাত্রদল, রাজাপুর উপজেলা ছাত্রদল, রাজাপুর সরকারি কলেজ ছাত্রদল, কাঠালিয়া উপজেলা ছাত্রদল, কাঠালিয়া শহীদ ডিগ্রি কলেজ ছাত্রদল, কাঠালিয়া মানিক রাজা সরকারি ডিগ্রি কলেজ ছাত্রদল। সম্মানিত নেতৃবৃন্দ, আমি আরো শুভেচ্ছা জানাতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক জনাব রফিকুল ইসলাম জামাল ভাইয়ের পক্ষ থেকে এবং ঝালকাঠি জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সৈয়দ হোসেন এবং জেলা।
এই ভাই, নাম ডিক্লেয়ার করো, এই নাম ডিক্লেয়ার করো। তোমরা ছাত্রদল শুধু ধন্যবাদের মধ্যে থাকলা, আমি সভাপতির বক্তব্য কোনো দিক নির্দেশনামূলক কিছু শুনলাম না।
টিফিন টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
সকলকে প্রধান অতিথি আমাদের সকলের প্রিয়, তিনি বরিশাল বিভাগীয় যুব দলের টিম প্রধান ছিলেন, তিনি তার সফলভাবে বরিশাল বিভাগকে
হ্যাঁ মিস্টার আনিস, নামটা নামটা একটু ডিক্লেয়ার করো ভাই, কোনো বিশেষণ লাগবে না, শুধু আমার কথা নামটা একটু বলে দাও প্লিজ।
সেই প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সভাপতি, ঢাকার তৃণমূল থেকে রাজপথ থেকে আসা আমাদের প্রাণপ্রিয় ভাই জনাব মোনায়েম হোসেন মুন্না ভাই, আব্দুল মোনায়েম হোসেন মুন্না ভাই।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা যদি একটু ক্যামেরা এক সাইডে যান, ক্যামেরা যদি একদিকে যান, অডিয়েন্সটা দেখতে পাচ্ছে না কিন্তু। এই এই আর প্রিয় নেতৃবৃন্দ, বিশেষ করে ইয়াংগেস্ট যারা, তাদেরকে দেখছি বিশৃঙ্খলা করছেন, আপনারা বসে যান। ঢাকা থেকে আমরা এত কষ্ট করে আসলাম, কিন্তু আপনারা কথা শুনলেন না, লাভ হবে না কিন্তু। প্লিজ, আমি অনেক সিনিয়র যারা যুবদলের নেতৃবৃন্দ, তাদেরকে এক অত্যন্ত মনোযোগের সাথে আমার এই সামনে বসে থাকতে দেখলাম। যুবদলের সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন তাদের সহ সকলকেই আমি রিকোয়েস্ট করছি এবং ধন্যবাদ জানাচ্ছি, এতক্ষণ কষ্ট করে এই গরমের মধ্যে আপনারা বসে আছেন। প্লিজ জাহিদ একটু দরজাটা বন্ধ করে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে বাংলাদেশে একটি নতুন প্রেক্ষাপটে কিন্তু আমি অনেকবার ইতিপূর্বে ঝালকাঠিতে এসেছিলাম, আজকে একটি নতুন প্রেক্ষাপটের মধ্যে এই ঝালকাঠি শহরে মিটিং করছে। তো ছাত্রদলের সাধারণ সম্পাদক এবং স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদককে আমি মাঝে মাঝে ঝালকাঠির রাজনৈতিক বিষয়ে আলোচনা করতে আমি দেখেছি। তাদেরকে বললাম যে আজকের এই প্রোগ্রাম ঝালকাঠির মধ্যে ইতিমধ্যে আমার করা অন্যান্য প্রোগ্রামের থেকে এটা বেস্ট প্রোগ্রাম, because আগে যে যারা ছিল গুন্ডা দল, যারা এই দেশকে দখল করে রেখেছিল, তারা এই ঝালকাঠিতে একটা মিছিল পর্যন্ত করতে দিত না। যাক, আমাদের নেতৃবৃন্দরা চেষ্টা করেছে, পারে নাই, কিন্তু আমরা কখনোই এই কম চেষ্টার মধ্যে আমি কখনোই আবার যুবদলের উপর যুবদলের উপর স্যাটিসফাইড ছিলাম না। এটা একদম ভেরি ফ্র্যাঙ্কলি আমি বললাম আজকের এই যেহেতু দিক নির্দেশনামূলক বক্তব্য।
প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আজকে সাড়ে সতেরো বছরের উপর বাংলাদেশের বাইরে নির্বাসিত জীবন যাপন করছেন। উনি অত্যন্ত সুদক্ষ হাতে এই বিএনপি রাজনীতিকে সংগঠিত করেছেন। এই ফ্যাসিস্ট হাসিনার এই রেজিমের মধ্যে একমাত্র একমাত্র কণ্ঠস্বর ছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান। আজকে আপনি যে স্টেজে দেখছেন যে সমস্ত নেতৃবৃন্দ ঢাকা থেকে আমরা এসেছি, বিশেষ করে ছাত্রদলের সংগ্রামী সাধারণ সম্পাদক, আমি বিশেষণ আপনারা অনেকেই দিয়েছেন, আমি আমার স্নেহের ছোট ভাই নাসির উদ্দিন নাসির, স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক যিনি তার দলকে এখানে বিলংস করছেন, নাজমুল হোসেন, এবং আমার সাথে সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক যুব দলের বিল্লাল হোসেন তারেক, আমি সহ আমাদেরকে নেতৃত্বে বিভিন্ন এই তিনটি অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃত্বে আল্লাহর হুকুমে দেশনায়ক তারেক রহমান সাহেব কিন্তু আমাদেরকে এই পদগুলোতে এনেছেন এবং আমরা সরাসরি ওনার তত্ত্বাবধানে বিএনপি রাজনীতির সাথে জড়িত অঙ্গ সংগঠনের প্রত্যেকটি কর্মপন্থা, দিক নির্দেশনামূলক সমস্ত কর্মকাণ্ড ওনার পরামর্শ কিংবা নির্দেশ মতোই করি, যেহেতু উনি আমাদের সাংগঠনিক অভিভাবক। আসলে আজকে মাঠের বক্তব্য দেওয়ার জন্য আমরা আসি নাই, আপনাদের সাথে আমাদের কিছু সময় উপযোগী সাবজেক্ট নিয়ে আমরা মতবিনিময় করার জন্য এসেছি। আপনাদেরকে কিছু পার্টির সর্বোচ্চ লেভেলের কিছু দিক নির্দেশনা দেওয়ার জন্য আমরা এসেছি। ইতিমধ্যে বাংলাদেশের ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে। যারা বলছে যে জুলাই আগস্টের এই বিপ্লবের মধ্যে সরকারের পতন হয়েছে, আমি বিনীতভাবে বলতে চাই এই আন্দোলনের গাছ রোপণ করেছিল, চারা গাছ রোপণ করেছিল বিএনপি, আর এই গাছে পানি দিয়ে পরিচর্যা করেছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান। ওনার সার্বিক তদারকিতে বাংলাদেশে এই গণতন্ত্র উদ্ধারের আন্দোলনে বিএনপি প্রথম থেকে বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ সমস্ত অঙ্গ সংগঠন কিন্তু মাঠে ছিল। আজকে যারা আমাদের এই অবশ্যই ছাত্র জনতার অভ্যুত্থান এটা ছিল, কিন্তু আপনি দেখেন আমি বাস্তবিক ক্ষেত্রে অঙ্গাঙ্গিভাবে এই এই তিনটে অঙ্গ সংগঠন আমরা কিন্তু মাঠে কাজ করেছি। সার্বিকভাবে যেহেতু ছাত্র জনতার আন্দোলন ছিল, জাতীয়তাবাদী ছাত্রদল ব্যাপকভাবে এখানে তাদের ভূমিকা রেখেছিল।
আমি যুবদল করি বিধায় ছাত্রদলের কথা বলছি তা না, ছাত্রদল কিন্তু ব্যাপকভাবে, কারণ আমরা তাদের সাথে কাজ করেছি। তারা প্রথম দিকে এই যে যারা রাজনৈতিক ব্যানারের বাইরে যারা আন্দোলন করছিল, রাজনৈতিক প্ল্যাটফর্ম কিংবা মাঠের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার মাধ্যমে কিন্তু ছাত্রদল পরিপূর্ণভাবে পরিপুষ্ট ছিল। এই বিগত দিনে মাঠে কিন্তু অনেক ত্যাগ ছিল তাদের, ক্যাম্পাস ভিত্তিক। এদেরকে এই আন্দোলনে যারা রাজনীতির ব্যানারের বাইরে তখন ছিল, এখন হয়তো অনেকে তাদের পরিচয় প্রকাশ করছে, কিন্তু ছাত্রদল কিন্তু কখনোই গোপন সংগঠনের মতো কাজ করে নাই, তারা সরাসরি মাঠে ছিল। এবং এই যে যারা আজকে সমন্বয়ক পরিচয় দিচ্ছে তাদের অনেকেই জানে কিন্তু যে ছাত্রদল তাদেরকে কি সহযোগিতা করেছিল। বাংলাদেশের একজন বিখ্যাত সাংবাদিক খালেদ মহিউদ্দিনের একটি অনুষ্ঠান হয়, ঠিকানা ঠিকানা টেলিভিশন আমেরিকা থেকে প্রচারিত হয়। এই শনিবার দিন দেখলাম ওই টক শোতে আমাদের বিএনপির শহীদুদ্দিন চৌধুরী আনি ভাই এবং উপদেষ্টা নাহিদ উনি উপস্থিত ছিলেন। নাহিদ সাহেব সরাসরি বলেছেন কিন্তু ছাত্রদলের ভূমিকা সম্পর্কে উনি কিন্তু বলেছেন, আজকে কিন্তু তারা বলছেন। আমি এখানে গণমাধ্যমের ভাইয়েরা আছেন, আপনাদের মাধ্যমে একটি আপনাদেরকে একটি একটি আমি সংক্ষিপ্ত একটি পরিসংখ্যান দিতে চাই। দুই হাজার চব্বিশের ছাত্র গণ গণ অভ্যুত্থানে এই পর্যন্ত প্রাপ্ত শহীদের সংখ্যা চোদ্দশো তেইশ জন। এটা আরো প্রতিনিয়ত কিন্তু বাড়ছে, বাড়তে পারে। অনেকে আহত অবস্থায় আছেন, তারা তাদের কোনো নিউজের পরে সংখ্যাটা বাড়ে এরপরে, কিন্তু এই পর্যন্ত সংখ্যা চোদ্দশো তেইশ জন, আহত প্রায় বাইশ হাজার জন, চিরতর পঙ্গু হয়েছেন ন্যূনতম পাঁচশো সাতাশি জন। এই চোদ্দশো তেইশ জন শহীদের মধ্যে বিএনপি নেতাকর্মীর সংখ্যা চারশো পঁচিশ জনের মতো। বাইশ জন ডিক্লেয়ার করেছিলেন আমাদের মহাসচিব সাহেব, এরপর আরো আমাদের দুই তিনজন, এখন প্রায় চারশো ষাট জনের কাছাকাছি আমরা যতদূর জানি। আহত বাইশ হাজারের মধ্যে বিএনপি নেতাকর্মীর সংখ্যা সংখ্যা আট হাজার নয়শো একুশ জন প্রায়, এবং চিরতরে পঙ্গুত্ব বরণকারী পাঁচশো সাতাশি জনের মধ্যে বিএনপি নেতাকর্মীর সংখ্যা দুশো বিরাশি জনের মতো। ছাত্র গণ অভ্যুত্থানের সাফল্যের কৃতিত্ব যারা বন্টন করছেন তাদেরকে অনুরোধ করছি, এই পরিসংখ্যানটি আপনাদের একটু মনে রাখা উচিত। আমাদের এই অবদানকে অবশ্যই মনে রাখা উচিত।
আমাদের সম্মানিত চেয়ারপারসন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ছয় বছর জেল কেটেছেন, এটা কি একটি বিরাট আত্মত্যাগ না? এই গণতন্ত্রকে উদ্ধার করার জন্যই কিন্তু এই আত্মত্যাগ ছিল। যিনি নয় বছর স্বৈরাচার বিরোধী আন্দোলনে, এরশাদ বিরোধী আন্দোলনে আপোষহীন নেতৃত্বের ভূমিকা ছিলেন প্রিয় দেশনেত্রী begum khaleda zia, উনি কিন্তু আপোষ করেন না আওয়ামী লীগের সাথে। দেশনায়ক তারেক রহমান উনি বিদেশের মাটিতে কষ্ট করেছেন, কিন্তু এই সরকারের সাথে কিন্তু আপোষ করেন নাই। একটাই কারণ, এই মানুষের, এই দেশের মানুষের ব্যালটের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য, ভোটের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য, গণতন্ত্রকে ফিরিয়ে দেওয়ার জন্য উনি প্রতিনিয়ত কষ্ট করেছেন। আমরা মাঠে থেকেছি, থাকার চেষ্টা করেছি। এখানে এমন কেউ নাই আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যাদের নামে পঞ্চাশের অধিক মামলা নাই, যারা জেলে ছিল না। আমার কথা শুনেছেন, আমি এগারো মাস জেলে ছিলাম। আমাদের প্রত্যেকটি কেন্দ্রীয় নেতা দীর্ঘদিন কারাবন্দী ছিলেন। এদেশে গুমের সংখ্যা অনেক, গুমের সংখ্যা সবচাইতে ভয়ঙ্কর গুম করেছিলেন আমাদের জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য সালাউদ্দিন আহমেদকে। ওনাকে দীর্ঘদিন গুম করে পরে কি প্রতিবেশী রাষ্ট্রে নিয়ে ফেলে দেওয়া হয়েছে। চিন্তা করা যায়, এত বড় একজন নেতা। আমাদের ছাত্রদলের সাবেক নির্বাচিত সফল সাধারণ সম্পাদক ইলিয়াস আলীকে গুম করেছিল। আমাদের একজন কাউন্সিলর, নামকরা কাউন্সিলর ঢাকার চৌধুরী আলমকে গুম করেছিল। অসংখ্য গুম হয়েছিল আমাদের, খুন গুম। এই ঝালকাঠিকে আমির হোসেন আবুল নেতৃত্বে সন্ত্রাসের জনপদে পরিণত করেছিল তারা। এই ঝালকাঠি থেকে একজন কুখ্যাত ধান্দাবাজ নেতা এই আওয়ামী লীগে যোগদান করেছিল। আমি তার নাম বলতে চাই নাই। আমি আপনাদেরকে বলতে চাই, এই সমস্ত কুখ্যাত নেতাদের পদলেহনকারী কাউকে আপনারা এই দলে অনুপ্রবেশ করার সুযোগ দিবেন না। আরেকটি কথা বলতে চাই, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যারা যেই সমস্ত পুলিশের কর্মকর্তারা অতি উৎসাহী গুলি করেছিল, যে সমস্ত আমলা সাংবাদিকরা ভূমিকা রেখেছিল, এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের রেজিমকে দীর্ঘায়িত করেছিল, আমি প্রত্যেকের শাস্তি নিশ্চিত করার জন্য অন্তর্বর্তী সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি। আমাদের প্রিয় দেশনায়ক তারেক রহমান এই সরকারকে সহযোগিতা করার বার্তা দিয়েছেন। আমরা এই সরকারকে কিন্তু সহযোগিতা করছি। আপনারা ইতিমধ্যে দেখেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রে যখন এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা উনি সফরে গেলেন জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দেওয়ার জন্য, বিএনপি নেতা কর্মীরা কিন্তু তাকে স্বাগত জানিয়েছে। সহযোগিতার কি চরম নিদর্শন আপনাদের আপনারা একটু দেখেন। সুতরাং আমরা তাদেরকে সহযোগিতা করতে চাই এবং আমরা একটি অতি দ্রুত গণতান্ত্রিক নির্বাচন চাই, কারণ নির্বাচিত সরকারই পারবে বাংলাদেশের সমস্ত সমস্যা সমাধান করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা রাখার ক্ষেত্রে তারাই ভূমিকা রাখতে পারবে।
আরেকটি কথা, আপনারা অনুপ্রবেশকারীদের ব্যাপারে বিএনপি সুস্পষ্টভাবে ঘোষণা দিয়েছে, দলে কিন্তু কোনো অনুপ্রবেশকারীদের স্থান হবে না। এটা কিন্তু আপনারা কিন্তু খেয়াল রাখতে হবে। আমরা ঢাকা থেকে আমরা ঢাকা থেকে কেন্দ্রীয় নেতৃত্ব আসলাম, বরিশালে কিন্তু আমরা আসলাম, ঘুমালাম, এই অঞ্চলে প্রায় দশ দিনের সফর আমাদের। এবার আমরা যাব, আপনারা কিন্তু যদি আমাদের এই নির্দেশন নির্দেশনাগুলো না মানেন, এগুলো আমাদের না কিন্তু দলের হাইকমান্ড হাইকমান্ডের ক্লিয়ার মেসেজটা আপনাদেরকে দিচ্ছি। এইগুলো কিন্তু আপনারা যদি নিজেরা না রিয়েলাইজ করেন, অনুধাবন যদি না করেন, ইমপ্লিমেন্ট যদি আপনারা কার্যকর ক্ষেত্রে প্রয়োগ না করেন, তাহলে কিন্তু লাভ নেই। এটা আপনাদের মাধ্যমে কিন্তু প্রয়োগ হবে। বার্তাটা কি? মানুষের পাশে দাঁড়াতে হবে, কোনো অন্যায় কাজ করা যাবে না। আওয়ামী লীগ যেটা করেছে আমরা সেটা করব না। আমরা মানুষ, মানুষের জন্য রাজনীতি করছি, কোনো অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না। এই দল কোনো অন্যায়কারীকে কিন্তু ছাড় দেবে না। এটা আপনার মেসেজ কিন্তু ভেরি ক্লিয়ার। আর এবারে যে বহিষ্কার করেও কিন্তু সহজেই উত্তর হবে না। সুতরাং আগামী দিনে যদি আপনারা রাজনৈতিক মাঠে ভালোভাবে পদার্পণ করতে চান, অবশ্যই কিন্তু সংগঠনকে সাংগঠনিকভাবে চালিয়ে নিয়ে যেতে হবে। আরেকটি কথা বলতে চাই, আরেকটি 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 মেসেজ দিতে চাই যে আপনারা যে সংগঠনকে আমরা গতিশীল করার চেষ্টা করার জন্য কিন্তু এই আমাদের মুভমেন্ট, আমরা ইতিপূর্বে যে দায়িত্ব পালনকালীন সময়ে আমরা অনেক সময় অনেক জেলাতে কাজ করতে গিয়ে অনেক প্রতিবন্ধকতার মধ্যে পড়েছি। আমরা আমার এই পঁচিশ মাস সাধারণ সম্পাদককালীন সময় এগারো মাস জেলে ছিলাম। এখন কিন্তু এই সময়ে যে আমার দায়িত্ব পেয়েছি ইনশাল্লাহ সকলেই কিন্তু সকল সংগঠন কিন্তু তাদের স্বীয় স্বীয় সংগঠনকে সুসংগঠিত করার জন্য কাজ শুরু করেছে। আমরা মেয়াদ উত্তীর্ণ কমিটি অনেক জায়গায় বিলুপ্ত করছি, সংগঠন আমরা শক্তিশালী করার জন্য কাজ করব। আপনাদের কাছে বিনীত অনুরোধ, ত্যাগী এবং নির্যাতিত নেতাদের আপনারা কিন্তু বের করে আমাদের হাতে দিবেন। যদি আপনারা সঠিকভাবে আমাদের কাছে দেন তাহলে কিন্তু আমরা সুন্দর সংগঠন আপনাদেরকে দিতে পারবো। আরেকটা জিনিস হলো, আগামীকাল আমরা কিছুটা গণসংযোগের মধ্যে জনসম্পৃক্ত কিছু প্রোগ্রাম আমরা ঝালকাঠিতে করব। ছাত্রদলের সাধারণ সম্পাদকের নেতৃত্বে এক গ্রুপ একদিকে যাবে, আমার নেতৃত্বে যুবদল একদিকে যাবে, স্বেচ্ছাসেবক দলের নাজমুলের নেতৃত্বে একদিকে যাবে। আমরা রাজনীতির একটু ভিন্ন মাত্রা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। দল কিন্তু কোনো মোটর সাইকেলের শোডাউন কিন্তু অ্যালাউ করতেছে না। তারপরে দল বেঁধে কিন্তু গ্রুপ বেঁধে এমন ভাবে আপনারা চলাফেরা করবেন না যাতে মানুষের মধ্যে আমাদের সম্পর্কে কোনো খারাপ ধারণা হয়। আপনারা কিন্তু বুঝতে হবে এখনকার রাজনীতি কিন্তু গুণগত পরিবর্তনের রাজনীতি, এটা আপনাদেরকে একটু বুঝতে হবে। আরেকটি কথা যেটা বলতে চাই যে প্রত্যেকে যদি তাদের দলের মধ্যে থেকে সংগঠনকে, আপনারা তো এখানে যারা উপস্থিত হয়েছেন আপনাদের ত্যাগ এবং তিতিক্ষা কিন্তু আমরা জানি, অনেক কষ্ট করেছেন, অনেক অত্যাচার সহ্য করেছেন। আমরা অনেক সময় আপনাদের সাথে সংগঠনের সাথে হয়তো অনেক সময় রাগারাগি করি, সংগঠনের স্বার্থে, কিন্তু আমার কোনো ব্যক্তিগত স্বার্থে না। এখন আমি বিশেষ করে এখানে আসার পরে যুবদলের দুজন নেতাকে ডেকে কথা বলেছি। আপনারা এই যাদের সাথে কথা বলেছি তাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা এই অনুষ্ঠানটা আপনাদের কাছ থেকে যে ধরনের সহযোগিতা চেয়েছি আপনারা করেছেন, সকলকে ধন্যবাদ জানাই। আর বার্তা কথা মেসেজ দাও, মেসেজ আমাদের দেওয়া, এই যে এটাই আমাদের মেসেজ, কিন্তু রাজনীতিটা পজিটিভলি করতে হবে, পজিটিভলি করতে হবে। আপনারা কারোর সাথে কোনো প্রকারের জোর জবরদস্তির রাজনীতি করা যাবে না, ডিনায়ের রাজনীতি করা যাবে না, অস্বীকারের রাজনীতি করা যাবে না। আওয়ামী লীগের কাছে কোনো বিচার গেলে তারা অস্বীকার করতো, তাদের নিজেদের ছেলে পেলেদের সেভ করার চেষ্টা করতো। আমরা কিন্তু ওই রাজনীতি করছি না। আমরা আমাদের হ্যাঁ।